প্রত্যেক দিন আমার একইভাবে পিকনিক চলছে। আমার আগের সব ব্লগগুলো দেখে তোমরা বুঝতেই পারছো। আজকে আরেক জায়গায় সব বন্ধুদের সাথে পিকনিক, এক বন্ধুর বাড়িতে। আর চলো সেখানে পৌঁছেও গেছি। আর আমি কিভাবে তৈরি হয়েছি সেটাও তোমরা দেখে নিয়েছো। আর এসে দেখছি বেশিরভাগ বান্ধবীরা প্রায় চলেই এসছে, আর আমি সবার শেষে। প্রত্যেকবারই এমনই হয়। আর আমাদের এই বান্ধবী যখনই আমি আসি তখনই দেখি ও আদা রসুন নিয়ে আগে বসে পড়ে, কারণ ওর আদা রসুনের দায়িত্বটা ওর উপর গিয়ে পড়ে। আর দেখো আমাদের এখন পকোড়াটা ফার্স্ট হয়ে গেছে, আমরা এখন সবাই মিলে খাবো, তারপরে গিয়ে আড্ডা তো চলবেই। আর এতদিন পর সব বান্ধবীদের সাথে দেখা হয়েছে, সাথে বন্ধুরাও আছে, আর আড্ডা হবে না, এটা না হলে তো কোনো পিকনিকের আসর জমবেই না। আর এটা হলো আমাদের পিকনিকের সবথেকে ক্ষুদে সদস্য, আর এই সদস্য না থাকলে আমাদের পিকনিকটা তো প্রায় অসম্পূর্ণই থেকে যায়। ছোটোবেলার এই স্মৃতিগুলোকে একটু একটু মনে করে করেই আমাদের এই পিকনিকগুলো প্রায় চলতেই থাকে। সারা বছরে প্রায় 3 থেকে 4 বার আমাদের এই পিকনিক হয়। পিকনিক তো হয় না, সবাই মিলে একসাথে থেকে একটু খাওয়া দাওয়া গল্প এই আর কি। আর এখন কথায় কথায় সবাই চলেও এসছে, আর এইভাবে আমাদের পিকনিকও প্রায় খুব আনন্দের সাথে কাটছে। তোমরা বলবে যে বাড়িতে কি করে আবার পিকনিক হয়, এটা তো পিকনিক নয়, এটা তো জাস্ট একটা রিইউনিয়ন মতো। কিন্তু না গো, আমাদের এই কজন বন্ধুতে আমরা স্পট ভাড়া করে কোনো পিকনিক করতে পারি না, যার জন্য প্রত্যেকটা বন্ধুর বাড়িতে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের এই মিট আপটা হয়। আর এইভাবেই আমরা খুব খুশি। আজকে যে বান্ধবীর বাড়িতে পিকনিক হচ্ছে চৈতালি, আজকে তারই সব দায়িত্ব পড়েছে। তোমরা হয়তো আমাদেরকে দেখছো যে আমরা সবসময় গল্প করছি, আড্ডা দিচ্ছি, কিন্তু বেচারা ওকে দেখো, ও বেচারা খেটেই চলেছে। তোমরা কারা কারা আমার মতো এইভাবে পিকনিক করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা ভাবছো দিদিভাই তোমাকে সবাইকে দেখছি, বিনীতকে কেন দেখছি না? আসল কথা বিনীতের শরীরটা একটু খারাপ ছিল, যার জন্য ওকে আমি নিয়ে আসতে পারিনি। আর মাঝেও আমাকে একটু বেরিয়ে যেতে হয়েছিল, কারণ ছেলেকে ডক্টর দেখানোর জন্য, আর সেই জন্য আমার আধা ঘন্টা মতো একটু ওদের সাথে থাকতে লস হয়েছে। এখন আমরা সবাই প্রায় পকোড়া খেতেই ব্যস্ত। আর দেখো আরেকটা বন্ধু কেমন মুখটা করছে, আমার তো দেখেই জাস্ট হাসি পাচ্ছে। হয়তো ও ভিডিওটা দেখবে, কিন্তু আমাকে কিন্তু বলতেও ছাড়বে না। গল্প করতে করতে প্রায় 2 থেকে 3 ঘন্টা কিভাবে যে কেটে গেল আমরা নিজেরাও সেটা বুঝতে পারিনি। হয়তো আবারও হবে এই পিকনিকটা প্রায় 2 থেকে 3 মাস পর। আসল কথা মাঝে বাচ্চাগুলো সবারই পরীক্ষা, আর বিনীতেরও অনেক দিন ধরে পরীক্ষাটা চলবে, যার জন্য আমি তারপরে আর সময় দিতে পারবো না। আবার হবে এপ্রিল মান্থে। আর দেখো সবাই এখন খাবার জন্য প্লেট নিয়ে বসে পড়েছে, আর আমাদের যার বাড়িতে পিকনিকটা হচ্ছে চৈতালি, সেই এখন সার্ভ করবে।
আমাদের আগের পিকনিকটা তো চিকেনটা চৈতালি রান্না করেছে, আর এইবারও করেছে ও, বেশ সুন্দর হয়েছে। আর এরপরের বার থেকে প্রত্যেকটা পিকনিকে ওকে দিয়েই আমরা ঠিক করেছি চিকেনের আইটেমটা রান্না করব। শুনতাম যে ছোটোবেলা থেকে মন দিয়ে যে কাজ করতে সে ভালোবাসে সেই কাজ তাকে দিয়েই করানো উচিত, তাই জন্য আমরাও ঠিক করেছি ওকে এই কাজের জন্যই ঠিক আছে চিকেন বানানোর জন্য। আজকে আমাদের মেনু ছিল চিকেন আর হচ্ছে রুমালি রুটি আর স্যালাড, আর সন্ধেবেলা ছিল কফি আর পকোড়া। দেখো লেগ পিসটা পড়েছে সোজাসুজি গিয়ে লিম্পির পাতে। আসল কথা বেচারা অনেকক্ষণ ধরে আদা রসুনগুলো পেস্ট করেছে, এই জন্য ওকে আমরা উপহার হিসাবে এই লেগ পিসটাই দিয়েছি। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলেই আমাদের প্রায় পিকনিকটা আজকের মতো শেষ। তারপরে যে যার আবার যে যার গন্তব্যে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো আর কমেন্ট করো, আর ভিডিওটা যদি আরও ভালো লেগে থাকে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের আজকের সন্ধ্যের পিকনিকটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট দিন আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। তো আজকের মতো টাটা।